কতগুলো লাউ ডোকা নিয়েছি আজকে আমি বাড়ি থেকে, বাড়িতে এসেছিলো, বাড়ি থেকে নিয়েছি। আর হলো দেখো এদিকে এনেছি মেথি শাক, এই যে দেখো মেথি শাক রান্না করবো আজকে। এই যে দেখো এখানে আছে মেথি শাক। তারপরে এলো দেখো Mistu আবার বাজারে গিয়েছিল, বাজার থেকে এই যে পেঁয়াজ কলি, ধনিয়া পাতা আনলো, আর বড় বড় বেগুন এনেছে এই যে দেখো। আর চলো আমি আজকে এই যে লাউয়ের যে ডোকাগুলো আছে না, এগুলো সিদ্ধ দিব, সিদ্ধ দিয়ে গরম গরম ভাত দিয়ে মাখা করে তারপরে খাবো। তো চলো আগে এগুলা ভালো করে আগাগুলো কেটে নিই। নিয়েছি খালি আগা, আর এই যে দুটো পাতা নিয়েছি, তো পাতাগুলা এইভাবে করে আগে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে নিয়ে, ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে করে এভাবে পেঁচিয়ে নিয়ে বাঁধতে হবে। সুতা দিয়ে ভালো করে বেঁধে, সুতাও তো একদম এত, এই দেখো, এই যে এটা এখন ভাতে দিচ্ছি, এই করে ভাতের মধ্যে দিয়ে দিলাম। ভাতটা ঢেকে দিই। এই যে দেখো লাউ ডোকাগুলো একদম এত সিদ্ধ হয়েছে বলার মতন না। দেখো কি বলবো তোমাদের আর, এই দেখো ভাত একদম এটার মধ্যে লেগে আছে। তো Mistu এখানে তেল দিয়ে দে। খুব খিদা পেয়েছে, তো এটা দিয়ে খাবো আমরা এখন লাউয়ের ডোকা সিদ্ধ। তোমরা ওরকম গরম গরম ভাত দিয়ে লাউয়ের ডোকা সিদ্ধ খাবে, সেই টেস্ট লাগে খেতে। তো দেখো ভালো করে মানে এতটা সিদ্ধ হয়েছে, আর আমার একটু মনেও নাই যে সিদ্ধ দিয়েছি, তার জন্য যে ভাত লেগে আছে ডোকাটার গায়ের মধ্যে। রেডি হয়ে গেছে।